লোকনাথ বাবার তিরোধান দিবস পালন। দোসরা জুন লোকনাথ বাবার তিরোধান দিবসে পাইকপাড়া তেরো নম্বর বটতলার শিব লোকনাথ ও বজরংবলী মন্দিরে একটি বাৎসরিক উৎসব পালন করা হয়। সেখানে আয়োজিত হয় একটি রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির।
তেরো নম্বর পল্লীবাসী প্রত্যেক বছরই বিভিন্ন সময় বছরের মধ্যে সমাজ উন্নয়ন উন্নয়নমূলক এবং শুধু সমাজ উন্নয়নমূলক নয়, দুর্গাপুজো থেকে শুরু করে বিভিন্ন কাজে পোশাক প্রতিযোগিতা, রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা এবং আজকে যে লোকনাথ বাবার তিরোধান দিবস সেই উপলক্ষে একটি রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা আয়োজন করা, এটা একখানা মানে অভিনব অভিনবত্ব আছে এর মধ্যে। এবং আজ সন্ধেবেলা এখানে প্রসাদ বিতরণী অনুষ্ঠান আছে বহু মানুষের জন্য, অঞ্চলবাসীর জন্য। এবং প্রত্যেক বছরে এনারা সবাই মিলে একসাথে যে গানের অনুষ্ঠান আছে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, প্রত্যেক বছরে এখানে এই পল্লীবাসীর যারা মানুষজন আছেন সবাইকে একসাথে নিয়ে প্রত্যেক বছর সবার পাশে থাকা এবং মানুষের বিপদে আপদে এনারা সবাই প্রত্যেকে ঝাঁপিয়ে পড়েন।
গানের অনুষ্ঠান।
যেরকম রক্ত দিয়ে হোক সাহায্য করুক বা কেউ অসুস্থ হলে দুস্থ মানুষদের পাশে সবসময় প্রত্যেক বছর থাকেন। তো খুবই ভালো লাগে এখানে এলে একখানা মানে মনে হয় কি যে কোনো কোনো একজন মানে একদম ঘরের লোক যেরকম প্রোগ্রাম হয় সেরকমই কোনো একটা প্রোগ্রামে এসেছি, যায় সবাইকে এত সুন্দর মানে সবাই সাথে থাকে।
এই অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিবর্গের মধ্যে উপস্থিত ছিলেন কলকাতা কর্পোরেশনের এক নম্বর বোরোর চেয়ারম্যান তরুণ সাহা, সমগ্র অনুষ্ঠান এবং রক্তদান শিবিরের প্রধান উদ্যোক্তা নির্মলেন্দু সাহা। তারা শুধু রক্তদান শিবির ও চক্ষু পরীক্ষার মধ্যেই নিজেদের কর্মকাণ্ড সীমিত রাখেন না,
রক্তদান শিবির বহু, আমরা রক্তদান শিবিরটা আগে আমরা শীতের সময় করতাম, সে সময় বাচ্চাদের আঁকা কম্পিটিশান থেকে শুরু করে সব কিছু হতো। কিন্তু এবছর যা রক্তের ক্রাইসিস আমরা দেখছি, তাতে বাধ্য হয়ে এই বাবার লোকনাথ তিরোধান দিবসের দিনই আমরা আজকে করলাম। যতটুকু মানুষের পাশে দাঁড়ানো যায়, কেন রক্তের প্রয়োজন, প্রচুর প্রয়োজন, রক্তের যা ক্রাইসিস, প্রচুর ক্রাইসিস, আমাদের কাছে প্রচুর মানুষ আসে রক্তের জন্য, তারা রক্তর কার্ড চায়, আমরা দিতে পারি না, নিজেদেরই খারাপ লাগে। যার জন্য যতটা পারছি সাধ্য মতন আমাদের সীমিত ক্ষমতার মধ্যে আমরা চেষ্টা করছি। এখনও পর্যন্ত চোদ্দো পনেরো জন দিয়েছে, আশা করি তিরিশ পঁয়ত্রিশ জন তো হবেই। অনুষ্ঠান আজকে সন্ধ্যাবেলায় বাবার ভক্তিমূলক গান আছে, তারপরে প্রসাদ বিতরণের একটা আয়োজন করেছি, প্রায় হাজার দেড়েক লোকের উপরে প্রসাদ বিতরণের একটা অ্যারেঞ্জমেন্ট করেছি আমরা। এই জিনিসগুলো।
সারা বছর তারা বিভিন্ন জনকল্যাণমূলক কাজের সাথেও নিজেদেরকে যুক্ত রাখেন।
তেরো নম্বর পল্লীবাসী বৃদ্ধদের এই ক্লাব সংগঠন তারা আজ নয়, দীর্ঘদিন ধরে আমাদের দেখা প্রায় তিরিশ বছর ধরে তারা এই সমস্ত কর্মসূচির মাধ্যম দিয়ে এলাকার মানুষের উন্নয়নের কাজের জন্য লেগে থাকে। আর শুভদীপের মতো অত্যন্ত একটা কৃতি সন্তান, আমাদের আমাদের এই অঞ্চলের ছেলে, সে তার নিজের নাম শুধু শহর না, সারা ভারতবর্ষে নয়, শহরের বাইরেও তার নাম আছে। তার কিছু এমন শিল্পকর্ম আছে সেটা দেখবার মতো আর কি। সেই শুভদীপ আমাদের এই ক্লাব সংগঠনের সাথে যুক্ত আছেন। আমরা আন্তরিকভাবে কামনা করব যে তেরো নম্বর পল্লীবাসী বৃদ্ধ যেন মানব সেবায় এইভাবেই কাজ করতে পারে। কারণ লোকনাথ বাবার তিরোধান দিবস তো একটা বিশেষ দিন। আজ বিভিন্ন অঞ্চলে লোকনাথ বাবার সেই তিরোধান দিবসের অনুষ্ঠানকে সামনে রেখে বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, কিন্তু তার মধ্যে প্রবল দাবাদাহ আছে। গতকালই ভোট শেষ হয়েছে, সব কিছু পরিস্থিতি অনুকূল ছিল না, কিন্তু এরা তাই কাজগুলো প্রতিকূল করে নিয়ে তারা কাজগুলো করতে পারছে। আমি ধন্যবাদ জানাই তেরো নম্বর পল্লীবাসী বৃদ্ধকে, তারা আগামী দিনেও যাতে এইভাবে কাজ করতে পারে।
পাইকপাড়া থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।